নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নতুন নিম্নচাপ ধেয়ে আসছে বাংলার দিকে। ইতিমধ্যেই মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু উত্তর দিকে সরে এসছে এবং সেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশ এবং মায়ানমার উপকূলের কাছে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করেছে। এই নিম্নচাপ অঞ্চল আজ থেকে বাঁক নেওয়া শুরু করবে। বাঁক নিয়ে দক্ষিণ বাংলাদেশ হয়ে দক্ষিণবঙ্গের দিকে আসবে। দক্ষিণবঙ্গের দিকে আসার ফলে আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই ভোর থেকে বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এবার আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে। সকালের দিকে দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে উত্তর 24 পরগনা কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। তবে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত বাড়বে এবং এই টানা বৃষ্টি কিন্তু হবে 4 থেকে 5 দিন। এর মধ্যে বেশ কয়েকটা জেলাতে দক্ষিণবঙ্গের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এরপর কিন্তু আরও একটা নতুন নিম্নচাপ তৈরি হতে পারে আগামী 25 সেপ্টেম্বর নাগাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে লেটেস্ট বুলেটিন যেটা জারি করা হয়েছে সেখানে কোন কোন সিস্টেমের কথা বলা হয়েছে, কোথায় কি সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ রয়েছে এবং আগামীতে কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করেছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে the line of withdrawal of south west monsoon, অর্থাৎ বর্ষা বিদায়ের বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায়ের যে রেখা সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতে ভাতিন্ডা, ফতেহাবাদ, পিলানি, আজমের, দিসা, ভুজ এই অঞ্চলের উপর দিয়ে অবস্থান করছে। এবং বলা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে দেশের আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায়ের অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব এই রাজ্যগুলোর আরও কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে, এমনটা কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরের কিছু কিছু অংশ থেকেও নতুন করে বর্ষা বিদায় নিতে পারে।
এরপর যেটা বলা হচ্ছে, under the influence of the upper air cyclonic circulation over north east Bay of Bengal adjoining Myanmar South Bangladesh coast, a low pressure area has formed over north east Bay of Bengal. অর্থাৎ বলা হচ্ছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূল এবং দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছে যে সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে নতুন লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের কাছে। এবং বলা হচ্ছে এই নিম্নচাপটা এটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম দিকে সরবে এবং দক্ষিণ বাংলাদেশ এবং তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসবে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে another fresh low pressure area, অর্থাৎ আরও একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে আগামী 25 সেপ্টেম্বর নাগাদ। কোথায়? বলা হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে এই নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ অঞ্চলটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে আগামীতে এবং ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ গভীর নিম্নচাপও কিন্তু তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে এবং এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা আছে 26 সেপ্টেম্বর নাগাদ। এরপর নিম্নচাপটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে 27 সেপ্টেম্বর নাগাদ, এটা দক্ষিণ ওড়িশা উপকূল এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন সিকিমের কাছে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা বা অক্ষরেখা রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপটা রয়েছে সেই নিম্নচাপ থেকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। অক্ষরেখাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু ফের সক্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূল, সংলগ্ন মায়ানমার উপকূল, এদিকে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে নিম্নচাপের জেরে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে এই নিম্নচাপের মেঘ কিন্তু গোটা বাংলাদেশকে ঘিরে ফেলেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু সেই মেঘ আস্তে আস্তে বাংলাদেশ হয়ে প্রবেশ করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতেও ভারী মেঘ রয়েছে। তবে পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রামেও আস্তে আস্তে ভারী মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে মালদাতে। দক্ষিণ দিনাজপুরেও আস্তে আস্তে হালকা হালকা মেঘ প্রবেশ করতে শুরু করছে। উত্তর দিনাজপুরেও মোটামুটি পরিষ্কার আবহাওয়া, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আবহাওয়া পরিষ্কার রয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি কমবে আর দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, ঠিক আছে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে, সেই সঙ্গে কলকাতার সংলগ্ন অঞ্চল, নদিয়ার কিছু কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এই বৃষ্টি কিন্তু বেলা বাড়লে আরও বাড়বে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আসামে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, তবে ত্রিপুরাতে এই মুহূর্তে নিম্নচাপের ভারী মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুর বাদে বাকি অংশগুলোই কিন্তু প্রচণ্ড ভারী মেঘ, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে। ভারী মেঘ কিন্তু রয়েছে খুলনার ওপরে এবং বৃষ্টিপাত হচ্ছে ভোর রাত থেকেই বাংলাদেশের মধ্যে বিভিন্ন অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত থেকে কিন্তু বর্ষা বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আরও বেশ কিছু অঞ্চলে উত্তর পশ্চিম ভারতে বর্ষা বিদায়ের প্রক্রিয়া ত্বরান্বিত হতে পারে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড রৌদ্র উজ্জ্বল আবহাওয়া এবং পরিষ্কার আবহাওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন কোনো মেঘের কিন্তু দেখা নেই ওই অঞ্চলগুলোতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ রয়েছে আর দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের 23টা জেলার জন্য, সেখানে কী কী আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকে 22 সেপ্টেম্বর থেকে আগামীকাল 23 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। উত্তরবঙ্গে মূলত আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনাই রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া আর ভারী বৃষ্টির সম্ভাবনা।
বলা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উপকূলবর্তী তিন জেলা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 23 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। উত্তরবঙ্গে মূলত আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে থাকবে ভারী বৃষ্টি, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই চার জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর 24 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর এই সময়টার মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে 22 সেপ্টেম্বর থেকে আগামীকাল 23 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কম বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যে 51 থেকে 75% অঞ্চলেই শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলাতে, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর 23 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমে যাবে। স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50%। অন্যদিকে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি হবে এই সময়টায়। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের 76 থেকে 100% অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে এই সময়টার মধ্যে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে কয়েকটা জেলাতে। এরপর 25 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবহাওয়া কিন্তু একই রকম থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বলা হচ্ছে 51 থেকে 75% অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 27 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু একই রকম বৃষ্টিপাত হবে, অর্থাৎ উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়েই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রাজ্যের 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে ওই সময়টার মধ্যে।
এবার আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দিয়েছে। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে আজকে, এবং তারপরে বিহারে বলা হচ্ছে 25 থেকে 27 সেপ্টেম্বর, ঝাড়খণ্ডে 24 থেকে 26 সেপ্টেম্বর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 24 এবং তারপরে 25 সেপ্টেম্বর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 22 থেকে 23 সেপ্টেম্বরের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ছত্তিশগড়, বিদর্ভে 24 থেকে 27 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, ওড়িশায় 23 থেকে 27 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর ওড়িশাতে আজকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, পূর্ব আর মধ্য ভারতে আগামী 5 দিনে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে নিম্নচাপের জেরে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আজ থেকে আগামী 24 সেপ্টেম্বর পর্যন্ত। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আগামী 27 সেপ্টেম্বরও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা এবং মিজোরামে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে নিম্নচাপের জেরে।